বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্নত। সুন্নত শব্দের আবিধানিক অর্থ হলো চলার পথ, কর্মের নীতি ও পদ্ধতি। আর হাদিসের পরিভাষায় সুন্নত বলা হয় সেই পথ ও মতকে যে পথ ও মত অবলম্বন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতেন। এটা ফিকাহ শাস্ত্রের প্রচলিত সুন্নত নয়। যে পথ ও নিয়ম পদ্ধতিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাছাই করে নিতেন তাকেই সুন্নত বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত ও প্রমাণিত বিষয়দিকে সুন্নত বলা হয়। বিশেষ করে যেসব বিষয়ে কোরআনে স্পষ্ট কোনো হুকুম নেই, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল সেসব বিষয়ে স্বীয় মতামত ও নির্দেশ ইত্যাদি দিয়েছেন। কখনো কখনো সুন্নত বিদাতের বিপরীত অর্থে ব্যবহৃত হয়। যেমন বলা হয় অমুকে সুন্নতের উপর প্রতিষ্ঠিত আছে, যখন তার কাজকর্ম রাসূলের কাজকর্মের অনুরূপ হয়। সে কাজকর্মের পরিষ্কার বর্ণনা কোরআনে থাকুক বা না থাকুক তাতে কিছু আসে যায় না। আবার বলা হয় অমুক ব্যক্তি বেদাতের উপরে প্রতিষ্ঠিত আছে, যখন তার কাজকর্ম সুন্নতের বিপরীত হয়। এখানে হুজুরের আমলকেই সুন্নত বলা হয়েছে। সুন্নত শব্দের ব্যবহার সাহাবীদের আমলের উপরও হয়ে থাকে, কেননা এই কথা সর্বসম্মত যে সাহাবায়ে কেরাম প্রমাণ্য সুন্নতেরই অনুসরণ করেছেন। সুন্নত শব্দ যেমন রাসূলের কথা ও কাজের ব্যাপারে ব্যবহৃত হয়, তেমনি ব্যবহৃত হয় রাসূল ও সাহাবীদের অনুসৃত নীতি ও কর্মপদ্ধতির ব্যাপারে। কখনো কখনো সুন্নতকে শুধু হাদিসের অর্থেও ব্যবহার করা হয়। হাদিসের উৎস হয় ওহী নতুবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজতিহাদ। রাসূলের প্রতি যে ওহী নাজিল হতো তা ছিল দুই প্রকারের। প্রথম, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তেলাওয়াত করে শোনানো হতো এবং যার শব্দ ও বাক্য হুবহু বজায় রাখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অদিষ্ট ছিলেন। এই শ্রেণীর ওহিকে ওহিয়ে মাতলু বলা হয়। নামাজে কেবলমাত্র এই শ্রেণীর ওহি তেলাওয়াত চলে, আর তাই হলো কোরআন। দ্বিতীয় শ্রেণীর ওহির শব্দ ও বাক্য হুবহু বজায় রাখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অদিষ্ট ছিলেন না, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ভাষায় তা বর্ণনা করেছেন এবং ব্যাখ্যা দিয়েছেন। এই শ্রেণীর ওহিকে ওহি গায়ের মাতলু বলা হয়, আর তাই হলো হাদিস। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেহরাজের রাতে আলেমে মালাকুতের বিষয়াদি দেখানো হয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা নিজের ভাষায় বর্ণনা করেছেন।
কখনো কখনো জিব্রাইল আলাইহিসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হয়ে দ্বীন শরীয়তের ব্যাপারে আল্লাহর মর্জি ও ইচ্ছা বাতলিয়ে দিয়েছেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা সাহাবীদেরকে নিজের ভাষায় বুঝিয়ে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক কোরআনের আয়াত ও আমল সমূহের ব্যাখ্যা ও বর্ণনা দান, যেমন নামাজের রাকাত ও জাকাতের পরিমাণ, যা কোরআনে উল্লেখ করা হয়নি, এটি হাদিসের পর্যায়ভুক্ত। আর এই সবটাই উৎস ওহী, কেননা কোরআন ছাড়া ও অন্য প্রকারের ওহী হুজুরের প্রতি নাজিল হতো, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে যেমন কোরআন দেওয়া হয়েছে তেমনি কোরআনের অনুরূপ আরও একটি বস্তু দেওয়া হয়েছে। হুজুরের ইজতিহাদ ও হাদিসের পর্যায়ভুক্ত এবং তাও ইসলামী শরীয়তের উৎস, কেননা হুজুরের ইজতিহাদ যদি আল্লাহর মর্জি মোতাবেক না হতো তাহলে আল্লাহ ওহির মাধ্যমে তা সংশোধন করে দিতেন।